আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি ট্রায়াঙ্গেল শালের টিউটোরিয়াল নিয়ে। দেখতে পাচ্ছেন এটার বুননটা, এটার বুননটা কিন্তু চমৎকার এবং খুব সহজভাবেই হয়ে যায়। তো যারা খুব অল্প সময়ের মধ্যে দুই থেকে তিন দিন অথবা চার দিনের মধ্যে একটি ট্রায়াঙ্গেল শাল তৈরি করে নিতে চান তাদের জন্য এই শালটি পারফেক্ট। তো চলে যাই মূল কাজে। আমি হচ্ছে থ্রি মিলিমিটার কুশিকাটা দিয়ে কাজ করছি, উল সুতা দিয়ে। আপনারা মিল কটন দিয়ে কাজ করতে পারেন। মিল কটন থ্রি প্লাই নিলে থ্রি মিলিমিটারই নেবেন, আর ফোর ফোর প্লাই নিলে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার অথবা ফোর ফোর মিলিমিটার নেবেন। তো আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তা আমি সাতটি চেন করে নিলাম। সাতটি চেন করে এই যে দেখুন ইয়ার্ন ওভার করে একদম প্রথম চেনের সাথে একটি ডাবল ক্রোশে করছি। তো প্রথমে সাতটি চেন নিয়ে প্রথম চেনের সাথে ডাবল ক্রোশে করছি, হয়ে গেল আমাদের একটি ফাঁকা। এরপরে আমি এখানে এই যে দেখুন এখানে তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। এখানে তিনটি চেন একটি ডাবল ক্রোশে, আর মাঝখানে এক দুই তিন, তিনটি চেনের ফাঁকা, এরপর একটি ডাবল ক্রোশে, তার মানে একটি ভি। এটা কিন্তু একটি ভি হয়ে গেল। এরপর আবার আমি তিনটি চেন দিব, তিনটি চেন দিয়ে এই সেম জায়গাতে আমি আরেকটি ডাবল ক্রোশে দিব। তাহলে এখানে পাশাপাশি দুটি ভি হলো। হ্যাঁ, ভিগুলো মাথায় রাখবেন, কারণ ভি প্রতি সম্পূর্ণ কাজে ভি এর অভাব নেই, তো এই জন্য। তো এখানে কিন্তু দুটি ভি হলো। ওই যে দেখুন এখানে একটি ভি, এখানে একটি ভি। ভি মানে হচ্ছে একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে। তো এই এই জন্য হচ্ছে এটি ভি। তো এখন আমি পরের রাউন্ড করব। এই সুতাটা একটু টান দিয়ে টাইট করে নিলাম। আমি পরের রাউন্ড করব। তো এখানে আমি এক দুই তিন, তিনটি চেন দিয়ে কাজটি আমি এখন উল্টে দিব। উল্টে এই যে ভি এর যে ফাঁকাটা, সেই ফাঁকাতে আমি সাতটি ডাবল ক্রোশে দেব। এই ফাঁকাটাতে আমি সাতটি ডাবল ক্রোশে দেব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তা আমি সাতটি ডাবল ক্রোশে দিলাম। ভিয়ের ফাঁকাতে সাতটি ডাবল ক্রোশে দিলাম। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল ক্রোশে দিলাম। এই এই যে এই এখানে ডাবল ক্রোশের মাঝখানে এই ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে দিব।
এরপরে আবার ভিয়ের যে ফাঁকা, সেই ফাঁকাতে আবার আমি সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তা আমি এখানে আমি হচ্ছে এই ডাবল ক্রোশের উপরে যে এই ডাবল ক্রোশেটা দিয়েছি এটা কিন্তু মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্টকে মার্ক করে রাখবো। এই যে এই মিডল পয়েন্টকে যদি মার্ক করে না রাখা হয় নতুনদের জন্য অসুবিধা হবে। এরপরে আবার এই যে এই ফাঁকাটাতে আবার আমি সাতটি ডাবল ক্রোশে দিব।
Popular.
একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি।
I know popular.
তো সাতটি ডাবল ক্রোশে দেওয়ার পরে এখানে আমি এই যে দেখুন সাইডে, যেহেতু এটা সাইড এই জন্য আমি তিন নাম্বার চেনের সাথে একটি ডাবল ক্রোশে এক্সট্রা দিব, যাতে হচ্ছে এটা হচ্ছে একদম বর্ডারের ডাবল ক্রোশেটা, এটা সাইডে সাইডে হচ্ছে একটি ডাবল ক্রোশে করে হবে এবং বাড়তি ডাবল ক্রোশেতে আমি একটি মার্কার দিলাম। তো এই যে দেখুন এখানেও কিন্তু একটি বাড়তি তিন তিনটি চেন ছিল, তো তিনটি চেনকে একটি ডাবল ক্রোশে ধরতে হবে, এটাও কিন্তু বাড়তি। তো এখানে আমি মার্কার দিলাম। তো সাইডে কিন্তু একটি করে ডাবল ক্রোশে বাড়বে। তো এই যে দেখুন আমি আপনাদেরকে আউট শেপটা দেখাচ্ছি। এই যে দেখুন এখানে বিয়ের মাঝখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো বিয়ের মাঝখানে কিন্তু সাতটি ডাবল ক্রোশে। আর এখানে দেখুন এখানে সাতটি, এখানে সাতটি, আর এখানে এক্সট্রা একটি, এখানে এক্সট্রা একটি, এখানে এক্সট্রা একটি। তাহলে আমাদের মোট ডাবল ক্রোশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার গুনছি, যে দেখুন আট, এখানে হচ্ছে নয়, আর এখানে আবার সাত, এখানে আবার একটি বাড়তি। তা আমি সবগুলো গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মোট হচ্ছে সতেরোটি ডাবল ক্রোশে। তো এই মার্কারগুলো অবশ্যই দিয়ে দিবেন যাতে করে ভুল না হয়। এখন আবার আমি ভি শেপে যাব। তো প্রথমে সাতটি ডাবল ক্রোশের একটা রাউন্ড হওয়ার পরে এরপরে আবার ভি এর রাউন্ড হবে। তো আমি এক দুই তিন, তিনটি চেন করলাম, আবারও আমি তিনটি চেন করব, মোট ছয়টি চেন করলাম। এটা ভি এর শেপ, যখন ভি এর শেপ যাবে তখন ভি এর শেপের জন্য ছয়টি চেন করে নিতে হবে সাইডে। তারপরে যেখানে মার্কার দিয়েছি সেই মার্কারে আমি একটি ডাবল ক্রোশে দেবো, তাহলে সাইডে কিন্তু আমাদের আরেকটি ভি হয়ে গেল। এই যে দেখুন সাইডে আমাদের আরেকটি ভি হয়ে গেল। তো আমরা কি করব, মার্কারটা খুলে ওখানে তিন নাম্বার চেনের সাথে এই মার্কারটা আবার ফিট করে দিব। এক দুই তিন নাম্বার চেনে আবার আমি মার্কারটা ফিট করে দিব। এই যে তো এই যে দেখুন আমাদের কিন্তু একটি ভি হয়ে গেল কর্নারে। এখন আমি এখানে একটি চেন দিব এবং নিচের দিক থেকে এক দুই, তিন, তিন নাম্বারে তিন নাম্বার থেকে আমি মোট এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশে দিয়ে দিলাম। তিন নাম্বার থেকে তিনটি ডাবল ক্রোশে দিয়ে একটি চেন দিলাম আবার আমি মাঝখানে। এরপর আবার এই যে মার্কারের জায়গা, এই মার্কারে কিন্তু দুইটা ভি হবে, যেহেতু এটা মিডল পয়েন্ট, মিডল পয়েন্টে দুইটা ভি হয়, তো এই জন্য আমি এই মার্কারের গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে দিব, একটি ডাবল ক্রোশে দিয়ে তিনটি চেন দিব, এক দুই তিন। এরপর আবার এই গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে দেব, একটি ভি হলো আমাদের। এরপরে আবার আমি আরেকটি ভি করব, মানে তিনটি চেন দিব এখানে। এই যে দেখুন তিনটি চেন দেবো, এক দুই তিন, আবার সেম জায়গায় একটি ডাবল ক্রোশে করে নেব। তাহলে এখানে কিন্তু পরপর দুটি ভি আমাদের হয়ে গেল। তা আমি এই যে দেখুন মাঝখানের যে ডাবল ক্রোশেটা সেখানে অবশ্যই মার্কারটা আবার সেট করে দেবো। এই যে দেখুন এখানে এখানে মার্কারটা আবার সেট করে দেব। তাহলে আমাদের এখানে হয়ে গেল দুটি ভি। এরপরে আবার আমি একটি চেন দিব এবং নিচের দিক থেকে তিন নাম্বার চেন নিয়ে এক দুই তিন, তিন নাম্বার থেকে তিনটি ডাবল ক্রোশে করে নেব, একটি, তারপরের চেনে একটি, তারপরের চেনে একটি, তারপরে আবার আমি একটি চেন দিব। এরপরে এই যে এখানে এখানে আমি একটি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন মার্কারের গোড়াটাতে আমি একটি ডাবল ক্রোশে দেব, যেহেতু সাইডে একটি ভি করতে হবে তো আমি মার্কারটা খুলেই নেই, মার্কার থাকলে করা যাচ্ছে না। তো এই যে দেখুন এইখানে আমি একটি ডাবল ক্রোশে দিব, তিনটি চেন দিব এবং একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তা আমাদের ভি এর যে রাউন্ড সেটা কিন্তু হয়ে গেল। তো এখানে কিন্তু আমাদের আবার মার্কারটা দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এখানে যদি আমি মানে মার্কারটা দিয়ে দিই, যেমন আস্তে আস্তে যখন আপনারা এক্সপার্ট হবেন তখন এত জায়গায় মার্কার দিতে হবে না, কিন্তু নতুনদের জন্য করছি এই জন্য আমি মার্কার দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে। এই যে দেখুন এখানে একটা ভি, দুইটা ভি, এগুলা কিন্তু ভি না, এটা ভি আর এটা ভি, এই দেখ মোট চারটা ভি এখানে, এই রাউন্ডে মোট চারটা ভি। আচ্ছা, তো এখন আবার আমি তিনটি চেন দিব। এটা কিন্তু আবার সাতটি ডাবল ক্রোশের রাউন্ড, একটি হচ্ছে সাতটি ডাবল ক্রোশের রাউন্ড, একটি হচ্ছে ভি এর রাউন্ড। তাই এখন ভি এর রাউন্ড করা শেষ, এখন আমরা সাতটি ডাবল ক্রোশে করবো। তো এই জন্য আমি তিনটি চেন দিব। তিনটি চেন কিন্তু বর্ডারের যে ডাবল ক্রোশেটা সেটা, তা আমি তিনটি চেনের তিন নাম্বার চেনে মার্কারটা দিয়ে দিব যাতে সমস্যা না হয়।
এরপরে এই যে ভিয়ের যে ফাঁকাটা, ভিয়ের ফাঁকাটাতে আমি সাতটি ডাবল ক্রোশে করব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। সাতটি ডাবল ক্রোশে করার পরে এরপরে দেখুন এখানে আমি একটি চেন দিব। এই যে দেখুন এখানে তিনটি ডাবল ক্রোশে, একটি চেন দিতে হবে। একটি চেন দিয়ে এখানে যে তিনটি ডাবল ক্রোশে করেছি, তিনটি ডাবল ক্রোশের মাঝখানে আমি জাস্ট একটি ডাবল ক্রোশে করে নেব। তো এই যে দেখুন আমি জাস্ট একটি ডাবল ক্রোশে করে নেব। হয়ে গেল আমাদের একটি ডাবল ক্রোশে। তারপরে আবার একটি চেন দিয়ে এরপরে আবার এই যে ভি, এই ভিতে আবার আমি সাতটি ডাবল ক্রোশে করে নেব। ওই যে দেখুন এই ভিতে মাঝ মাঝখানে ভি এর মাঝখানে সাতটি করে ডাবল ক্রোশে হবে। তো এই যে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। এরপরে আবার এই যে মার্কার, মার্কারের বরাবর আমি একটি ডাবল ক্রোশে করব। এই যে, এই যে দেখুন এখন আবার এই, এই মিডল পয়েন্টে আমি মার্কারটা বসিয়ে দেই। এরপরে আবার এই ভিতে আবার আমি সাতটি ডাবল ক্রোশে করে নেব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তারপরে আবার আমি একটি চেন দিব। এরপরে আবার আমি এই যে এখানে তিনটি ডাবল ক্রোশের মাঝখানেরটাতে একটি ডাবল ক্রোশে দিব।
Idea.
এই যে এরপরে আবার আমি একটি চেন দিয়ে এরপরে এই ভিটাতে আবার আমি সাতটি ডাবল ক্রোশে দেব। আর এই ভিটা যেহেতু সাইডের ভি, তা সাইডের জন্য কিন্তু এক্সট্রা একটি ডাবল ক্রোশে দিতে হবে।
Baby shark, baby shark, do do do, baby shark, do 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 do, baby shark.
তো তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তো সাতটি হওয়ার পরে এখানে এই যে মার্কার বরাবর, মানে যেই জায়গায় যেই জায়গায় আপনারা মার্কার ফিট করবেন সেই জায়গায় কিন্তু এক্সট্রা করে একটি ডাবল ক্রোশে হবে। এই যে এখানে একটি এক্সট্রা ডাবল ক্রোশে হয়েছে এবং এখানে আবার আমি মার্কারটা বসিয়ে দেব। তো এখানে আমাদের সাতটি ডাবল ক্রোশের রাউন্ড শেষ। এখন আবার আমরা ভি এর ডাবল ক্রোশে করব। ভি এর যে রাউন্ড সেটা করব। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু এই রাউন্ডটা বেড়ে যাচ্ছে। এখানে দেখুন সাতটি, তিনটি, একটি,
S C R.
এভাবে আবার আবার সাতটি জায়গায় তিনটি হবে, তিনটি জায়গায় একটি হবে, এমন। তো এখন আবার আমি ছয়টি যে ডাবল ছয়, এখন হচ্ছে ভি এর ভি করব। তো ভি এর জন্য আমাদের সর্বপ্রথমে ছয়টি চেন করে নিতে হবে।
এক দুই তিন,
Girl leader.
এটা হচ্ছে ডাবল ক্রোশে, আর ফাঁকার জন্য এক দুই তিন, মোট ছয়টি চেন করে নিলাম। এরপরে আবার কাজটি উল্টে দিয়ে মার্কারের যে জায়গায় মার্কার সেট করেছি সেখান থেকে তিন নাম্বার চেনে আমি মার্কারটা আবার সেট করব, এক দুই তিন।
All these turtles. <coughs> Look, a tower.
এরপরে আমি এই যে এই ছয়টি চেনের যে গোড়া সেখানে একটি ডাবল ক্রোশে দিব, তাহলে একটি ভি হয়ে গেল এখানে সাইডে। এরপরে আমি একটি চেন দিব, তারপরে আমি নিচের দিক থেকে এক দুই তিন, তিন থেকে যে দেখুন এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিলাম। এরপরে আবার এই যে দেখুন এখানে কিন্তু একটি ডাবল ক্রোশে আছে, তার মানে একটি ডাবল ক্রোশে যেখানে এখানে একটি ভি হবে, তার মানে এই এখানে আমাদের করে নিতে হবে একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, এই জায়গায় আমরা একটি ডাবল ক্রোশে করে নেব, তাহলে এখানে কিন্তু আমাদের একটি ভি হয়ে গেল। এই যে দেখুন যে জায়গায় একটি ডাবল ক্রোশে সেইখানে আবার ভি হবে। তারপরে আবার আমি একটি চেন দিয়ে এখান থেকে নিচের দিক থেকে তিন নাম্বার চেন থেকে এক দুই তিন, তিন নাম্বার চেন থেকে আমরা তিনটি ডাবল ক্রোশে করে নেব, একটি দুটি তিনটি। তারপর আবার একটি চেন। এই যে এই মার্কারটা কিন্তু মিডল পয়েন্ট, তো মিডল পয়েন্টটা আমাদের ভি হবে দুটি, তো এটা মাথায় রাখতে হবে।
Change your clothes, please.
তো এখানে আমি একটি Double crochet করব,
Soon. And a fancy dress.
তিনটি চেন করব,
Look at this. New idea mattress.
আবার একটি ডাবল ক্রোশে করব,
Whoa.
এরপরে আবার তিনটি চেন করব, আবার এখানে একটি ডাবল crochet করব।
Super duper single.
তাহলে আমাদের এখানে দুটি ভি হলো।
Power on you.
তো মার্কারটা আবার আমি মিডল পয়েন্টে সেট করব। এই যে দেখুন এই মিডল পয়েন্টে মার্কারটা সেট করে দিব,
First, let's check the app loading.
হয়ে গেল। এরপর আবার আমি একটি একটি চেন দিব, এরপর আবার নিচের দিক থেকে তিন নাম্বার চেন থেকে এক দুই তিন নাম্বার চেন থেকে তিনটি ডাবল ক্রোশে দিব, একটি দুটি তিনটি, এরপর একটি চেন দিব। তারপরে এই যে এখানে একটি ডাবল ক্রোশে, এখানে আবার আমি একটি ভি করে নিব, যেহেতু এটা একটি ডাবল ক্রোশে।
Dino.
এই যে তারপরে আবার একটি চেন দিব, এরপর আবার এক দুই তিন, তিন থেকে আবার তিনটি ডাবল ক্রোশে হবে, একটি দুটি তিনটি, এরপর একটি চেন দিব, এরপর আবার এখানে একটি ভি করে নেব, একটি ভি করে নেব হচ্ছে একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে।
তিনটি চেন এবং একটি ডাবল ক্রোশে। তো এখানে আবার এই প্রথম ডাবল ক্রোশের সাথে এই মার্কারটা অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে প্রথম ডাবল ক্রোশের উপরে মার্কারটা অ্যাড করে দিলাম। এই মার্কারটা হচ্ছে জাস্ট সুবিধার জন্য দেয়া, আপনারা করতে করতে যখন এক্সপার্ট হবেন তখন আর এটার দরকার হবে না। তো দেখতে পাচ্ছেন এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে, আস্তে আস্তে কিন্তু বাড়বে, যত বড় হবে ততই কিন্তু যে ভিগুলো বাড়বে। হুম, তো এই তিন কর্নারে কিন্তু তিনটা মার্কার, এখানেই কিন্তু হচ্ছে এখানে এই জিনিসটা ঠিক থাকলে আপনাদের এই কাজটা আর ভুল হবে না। হুম, তো এখন যেহেতু আমরা সাতটি ডাবল ক্রোশের কাজ করব, এই জন্য আমি তিনটি চেন দিয়ে দিলাম। তিনটি চেন দিয়ে এই তিন নাম্বার চেনে আবার মার্কারটা বসিয়ে দেব, যাতে করে আমাদের পরের রাউন্ডের জন্য সুবিধা হয়। আর এখন আমি ভি এর মাঝখানে সাতটি ডাবল ক্রোশে দিয়ে দেব। এই যে ভি এর মাঝখানে আমি সাতটি ডাবল ক্রোশে দিয়ে দেব, সেভেন ডাবল ক্রোশে। তো দেখতে পাচ্ছেন আমি এই ভি এর মাঝখানে সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিলাম। এই যে দেখুন, তো সাতটি ডাবল ক্রোশে দেওয়ার পরে এরপরে আবার আমি একটি চেন দিয়ে দিলাম। এরপরে আমি তিনটি ডাবল ক্রোশের মাঝখানে ডাবল ক্রোশেটার উপরে একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এরপরে আবার একটি চেন দিয়ে দিব। এরপরে আবার এই যে সামনে একটি ভি আছে, তার মানে ভি এর মধ্যে আমি আবার সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিব, যে এভাবে করে। তো এই যে দেখুন আমি এভাবে করে সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিলাম। সাতটি ডাবল ক্রোশে দেওয়ার পরে একটি চেন দিব। এরপরে আবার আমি এখানে তিনটি ডাবল ক্রোশে আছে, তিনটি ডাবল ক্রোশের মাঝখানে ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে দিব। তো তিনটি ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে, ভি এর মধ্যে সাতটি ডাবল ক্রোশে, একটি চেন দিয়ে আবার ভি আছে এখানে, এখানে কিন্তু মিডল পয়েন্ট, তার মানে এখানে দুটি ভি। তো এখানে আবার আমি সাতটি ডাবল ক্রোশে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত। তো সাতটি ডাবল ক্রোশে দেওয়ার পরে এরপর আবার মার্কারের জায়গাতে আমি একটি ডাবল ক্রোশে দিয়ে দিব এখানে। এই যে দেখুন মার্কারের জায়গাতে আমি একটি ডাবল ক্রোশে দিব, এই যে। এরপর আবার এই যে এখানে এটা যেহেতু মিডল পয়েন্ট, মিডল পয়েন্টে আবার আমি মার্কারটা দিয়ে দিব। এরপর আবার ভিয়ের মাঝখানে এই যে এই ভিটার মাঝখানে আবার আমি সাতটি ডাবল ক্রোশে দিয়ে দেব। তো এই যে দেখুন আমি এখানে আবারও সেম আগের মতোই সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিচ্ছি। তো সাতটি ডাবল ক্রোশে দেওয়ার পরে একটি চেন দিব। এরপরে আবার আমি তিনটি ডাবল ক্রোশের মাঝখানে একটি ডাবল ক্রোশে দিব, আবার একটি চেন দিব।
এরপর আবার ভিয়ের মাঝখানে সাতটি ডাবল ক্রোশে দিব। তো এইভাবেই কিন্তু রাউন্ডগুলো কিন্তু একটার পর একটা রাউন্ড এইভাবেই হবে। তো এইটা যদি আপনাদের মাথায় ক্যাচ হয়ে যায় তাহলে কিন্তু আর আপনাদের এই কাজটা ভুল হবে না। তো যে দেখুন তিনটি ডাবল, একটি চেন কিন্তু দিতে হবে, একটি চেন দিয়ে তিনটি ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে আবার ভিয়ের মাঝখানে সাতটি ডাবল ক্রোশে। তো এভাবে করে আমি মানে যত বড় আপনারা করতে চান তত বড় করবেন। আর ফুল যে বড়দের শাল, বড়দের শালটা হচ্ছে এই আশি থেকে নব্বই ইঞ্চি, কেউ নব্বই ইঞ্চিও করতে পারেন। আশিটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আশি ইঞ্চিটা। তো আপনারা হচ্ছে একদম সোজা পাশে ধরে আশি ইঞ্চি করবেন। আর এই যে এই যে দেখুন মার্কারের ঘরে আমি একটা ডাবল ক্রোশে দিয়ে দিচ্ছি লাস্ট। তো এইভাবে করে রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে নেবেন। আর এরপরে তো এখন আমি ভিয়ের রাউন্ড করব। তো ভিয়ের রাউন্ড করার জন্য আমি ছয়টি চেন করে নিব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে কাজটি উল্টে এরপরে নিচে মার্কারের যে জায়গায় মার্কার সেট করা ছিল ওখানেই আমি একটি ডাবল ক্রোশে করে নিব। হয়ে গেল, এই যে একটি ভি হয়ে গেল। আর এখানে তিন নাম্বার চেনের সাথে একটি এই মার্কারটি আবার অ্যাড করে দিব। তো হয়ে গেল। এখন আমি একটি চেন দিব, এই যে দেখুন একটি চেন দিয়ে এরপরে আমি তিন নাম্বার এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি, চার নাম্বার ডাবল ক্রোশের উপরে দুটি, পাঁচ নাম্বারের উপরে তিনটি। তো তিনটি ডাবল ক্রোশে দিয়ে আবার একটি চেন দিয়ে এরপরে দেখুন এই এখানে একটি ডাবল ক্রোশে আছে, এখানে একটি ভি করব, তার মানে একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে। তো একটি ডাবল ক্রোশে যেখানে সেখানে একটি ভি করতে হবে। এরপর আবার একটি চেন, তারপরে আবার এই যে নিচের দিক থেকে এক দুই তিন, তিন নাম্বার থেকে তিনটি ডাবল ক্রোশে, একটি দুটি এবং তিনটি, তিন ঘরে তিনটি ডাবল ক্রোশে, আবার একটি চেন, এরপরে আবার এই এই সিঙ্গেল ডাবল ক্রোশেতে একটি ভি। এভাবে করে কিন্তু আপনারা রাউন্ডের পর রাউন্ড বাড়াবেন। আর মিডল পয়েন্টে হচ্ছে দুটি ভি হবে। তো এই যে দেখুন একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে দিলাম, এরপরে একটি চেন, এরপরে আবার তিন নাম্বার ঘর থেকে তিনটি ডাবল ক্রোশে দিব, একটি দুটি তিনটি, একটি চেন দিব। এরপর আবার এইখানে এটা কিন্তু মিডল পয়েন্ট, তো মিডল পয়েন্ট এখানে দুটি ভি হবে, একটি ডাবল ক্রোশে দিলাম, তিনটি চেন দিব, আবার সেম জায়গায় একটি ডাবল ক্রোশে দিব, আবার এক দুই তিন, আবার সেম জায়গায় একটি ডাবল ক্রোশে দিব। হয়ে গেল।
এরপরে একটি এখানে মিডল পয়েন্টে মার্কারটা আবার সেট করে দিচ্ছি। এরপরে আবার একটি চেন দিব। এরপর আবার তিন নাম্বার থেকে তিনটি ডাবল ক্রোশে দিব। সেমভাবেই কিন্তু কাজগুলো রাউন্ডের পর রাউন্ড আপনারা যতই করেন এই সেম কাজগুলোই করতে হবে। যে একটি ডাবল ক্রোশেতে একটি ভি হবে, একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে, তারপরে একটি চেন দিয়ে আবার তিন নাম্বার ঘর থেকে তিনটি ডাবল ক্রোশে দিব, একটি চেন, এরপরে আবার এই যে দেখুন একটি ডাবল ক্রোশে, তিনটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন দিব, এই যে এক দুই তিন, একটি চেন দিব। এরপরে এই যে মার্কারের ঘরে একটি ডাবল ক্রোশে দিয়ে দেব শেষে। মার্কারের ঘরে একটি ডাবল ক্রোশে না, সরি একটি ভি হবে মার্কারের ঘরে। তো এই যে দেখুন একটি ডাবল ক্রোশে দিলাম, তিনটি চেন দিলাম, একটি ডাবল ক্রোশে দিলাম। তো একটি ভি হবে, কারণ সবসময় কর্নারে একটি ভি হয় এজন্য। তো এরপরে এখন আবার হচ্ছে সাতটি ডাবল ক্রোশের রাউন্ড, সাতটি করে ডাবল ক্রোশে হবে প্রত্যেকটি ভি এর জায়গায়। তো আমি তিনটি চেন করে এরপরে আবার মার্কারটি খুলে এই তিন নাম্বার চেনে আমি মার্কারটি দিয়ে দিলাম। এই যে দেখুন, এরপরে আমি এই যে দেখুন যে ভি এর ফাঁকাতে আমি সাতটি ডাবল ক্রোশে দিব। এই যে এক
Five.
দুই
What the?
তিন
Daddy?
চার পাঁচ ছয় সাত।
Daddy.
তো সাতটি ডাবল ক্রোশে, এই যে দেখুন সাতটি ডাবল ক্রোশে দিলাম।
I
এরপরে আমরা একটি চেন দিব এখানে, এরপরে তিনটি ডাবল ক্রোশে আছে সেটার মাঝখানে একটি ডাবল ক্রোশে দিব, একটি চেন দিব, এরপর আবার এখানে ভি ভি এ সাতটি ডাবল ক্রোশে দিব। তো এই যে দেখুন আমি এখানে সাতটি ডাবল ক্রোশে দিলাম, দেওয়ার পরে একটি চেন দিব, যে সাতটি ডাবল ক্রোশে দিয়ে এখানে একটি চেন দিব, আবার এই যে সামনে তিনটি ডাবল ক্রোশের মাঝখানেরটাতে একটি ডাবল ক্রোশে দিব, আবার একটি চেন দিয়ে আবার সাতটি ডাবল ক্রোশে দিব এখানে। তো এই যে দেখুন আমার সাতটি ডাবল ক্রোশে শেষ, একটি চেন দিয়ে আবার তিনটি ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে দেব, একটি চেন দিব, আবার এখানে সাতটি ডাবল ক্রোশে, এখানে এই যে এখানে সাতটি ডাবল ক্রোশে দেব মাঝখানে, এক দুই তিন চার পাঁচ, ছয় এবং সাত। তারপরে এই যে মিডল পয়েন্টে একটি ডাবল ক্রোশে দিব, এটা মিডল পয়েন্টের জন্য। এই যে মিডল পয়েন্টে একটি এই মার্কারটি আবার বসিয়ে দিব। এরপর আবার এই ভিতে আবার সাতটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো এভাবেই কিন্তু হচ্ছে এই রাউন্ডটা কন্টিনিউ হবে। প্রত্যেকটা ভিতে সাতটি করে ডাবল ক্রোশে আর তিনটি ডাবল ক্রোশের মাঝখানে ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে, এভাবেই কিন্তু হবে। যে দেখুন একটি চেন দিলাম এবং তিনটি ডাবল ক্রোশের মাঝখানেরটাতে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে ভি এর মধ্যে সাতটি ডাবল ক্রোশে, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। এবং যত বড় আপনারা করতে চান তত বড়ই আপনারা করতে পারেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আশি ইঞ্চি, যে সোজাসুজি ধরে আশি ইঞ্চি, তিন কোনা, যেহেতু এটা ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল শেপটা অটোমেটিকলি লম্বা চলে আসে। তো আপনারা যে গলার সাইডে যে সমান অংশটা রাখবেন, উপরের অংশটা, সেটা আশি ইঞ্চি হলেই মাপটা সুন্দর হবে। এরপরে টার্সেল বসিয়ে দিলে তো আরও গর্জিয়াস লাগবে। তো এভাবে করে আমি রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে নিব। তো এই যে দেখুন আমি এই রাউন্ডটা কমপ্লিট করে দেখাচ্ছি যে তিনটি ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে এই যে শেষের যে ভি সেখানে সাতটি ডাবল ক্রোশে দিচ্ছি, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। আর এই মার্কারের ঘরে কিন্তু একটি ডাবল ক্রোশে এক্সট্রা দিতে হবে, যেহেতু এটা সাইড ডে। হুম আর এই এক্সট্রা ডাবল ক্রোশেটার উপরে আবার মার্কারটা বসিয়ে দিতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। তো মিডল পয়েন্টে একটি মার্কার, দুই সাইডে দুটি মার্কার, এভাবে করে করলে আর ভুল হবে না। তো এই যে দেখুন এখানে আমি মার্কারটি বসিয়ে দিলাম। তো হয়ে গেল আমাদের। আমি এই পর্যন্তই আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমি আরেকটি রাউন্ড অফ ক্যামেরাতে করে নিয়েছি সেমভাবেই, আরেকটু বড় করে দেখানোর জন্য। তো এই যে দেখুন দেখতে পাচ্ছেন এই এই প্যাটার্নে শালটি করলে খুব দ্রুত আপনারা করে নিতে পারবেন আর খুব চমৎকার একটি ডিজাইনেবল বুনন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।